নারী নির্যাতনের অভিযোগে ক্ষোভে ফুঁসছে গোটা সন্দেশখালি। এই অবস্থায় সন্দেশখালিতে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা গ্রামে গ্রামে ঘুরে মহিলাদের সঙ্গে কথা বলেন তিনি। এখনো কেন গ্রেপ্তার করা যায়নি শেখ শাহজাহানকে, প্রশ্ন তুললেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। দিল্লি ফিরে রিপোর্ট জমা দেবেন রাষ্ট্রপতিকে।
कोई मर्डर हो, कोई रेप हो, पुलिस कुछ नहीं करती, उल्टा उन्हीं के ऊपर चार्जेस लगाकर। और ये यहाँ की बात नहीं है, एक संदेशखाली की बात नहीं है, पूरे वेस्ट बंगाल में यही हाल है कि ये जो भी हमला है हम साथ हैं खड़े, सेंट्रल एजेंसीज साथ है। कहीं ना कहीं हमको इस ये सारी रिपोर्ट राष्ट्रपति जी को देनी है और उनका डिसीजन होगा कि आगे क्या करना है अगर इस तरह के हमले जारी रहे तो। अरेस्ट नहीं हो रहा, इसीलिए महिलाएं डरी हुई हैं। अरेस्ट हो जाएगा तो मुझे लगता है कि अरेस्ट के बाद महिलाएं और आएंगी आगे। कहीं ना कहीं हमें इस पे जोर देना होगा कि ये जो शेख है इसको अरेस्ट किया जाए। आपको अगर मैं एक्टर लगती हूँ और मतलब TMC आधी तो एक्टर्स से ही भरी हुई है, वो ऐसा इल्ज़ाम कैसे लगा सकते हैं? उनके नेता एक्टिंग से ही बने हैं सारे, तो वो हमारे ऊपर ऐसे इल्ज़ाम कैसे लगा सकते हैं? हम तो एक ग्राउंड वर्कर है, ग्राउंड पे काम करने वाले लोग हैं।
যখন মহিলাদের উপর এই ধরনের অভিযোগ আসে এবং তাদের কোনো শুনবাই হয় না, তার এফআইআরও নেওয়া হয় না, তারা বারবার বলছেন, রাজ্যপাল গেছেন, তারা পায়ে ধরে কান্নাকাটি করছেন, কী পরিস্থিতি! সিরিয়া আর পাকিস্তানের চেয়েও খারাপ অবস্থা হয়ে গেছে। তো সেই জন্য মহিলা কমিশনের দায়িত্ব আছে গিয়ে দেখা করে ওদের সত্যটা জেনে আসা, সত্যি ঘটনা ঘটেছে কিনা, কী ঘটেছে, কাদের উপরে ঘটেছে, তারপরে যা হবে হবে। তারা যেহেতু এসসি এসটি সমাজের, এসসি কমিশন গেছে, হিউম্যান রাইট কমিশন যাচ্ছে, যাবেই, এদের কাজই তাই আছে। আর মমতা ব্যানার্জি কাউকে যেতে দিচ্ছে না, বলছেন কিছুই হয়নি।
উত্তম সর্দার কিংবা তাদের বিরুদ্ধে অভিযোগ এবং শিবু হাজরা, তাদেরকে অ্যারেস্টও করা হয়েছে। রাজ্য সরকার পক্ষ থেকে ক্যাম্পগুলো আরম্ভ হয়েছে। ন্যাশনাল কমিশন ফর উমেনের সভানেত্রী জানা প্রয়োজন যে এই রাজ্যে মহিলার উপরে কোনো অত্যাচার নির্যাতন এই অভিযোগ এলে কিন্তু তৎপর এই রাজ্য। বাংলায় হলে আপনি ছুটে আসেন, আসুন, কিন্তু সর্বত্র অন্য জায়গায় কেন যাচ্ছেন না?
গোটা সন্দেশখালি জুড়ে না অভিযোগের কোনো শেষ নেই। বড় বড় অভিযোগ তো আছেই, ছোট ছোট অভিযোগ যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরুন গরিব মানুষ সবজি বিক্রি করে, সেই করে দিন চলে, তিনি বলছেন তার কাছ থেকে সবজি নিয়ে এই শিবু টাকা দেয়নি। ছোট্ট একটা দোকান, স্টেশনারি দোকান, তিনিও দাবি করছেন যে শিবুর মতন লোকেরা তাদের কাছ থেকে জিনিসপত্র নিয়ে টাকা দেননি। শাড়ির দোকান, সেই মানুষটি বলছেন আমার থেকে শাড়ি কিনেছে টাকা দেয়নি। একাধিক অভিযোগ রয়েছে। শিবু হাজরা, আরো একটা নাম উঠে আসছে গণেশ হালদার, তার বিরুদ্ধেও। কে খেয়া চালাবে, কে টোটো চালাবে ওই এলাকায় সেটাও নাকি ঠিক করে দেন এই শিবু হাজরা, গণেশ হালদাররা, বলছেন সেখানকার মানুষ।
খেয়া চালিয়ে দুটো পয়সা হাতে আসতো বৃদ্ধ তপন পাত্রের। শাসক দলের গা জোয়ারিতে সেই অধিকারও হারিয়েছেন তিনি, এমনটাই দাবি করছেন। গণেশ হালদারের মর্জি না হওয়ায় খেয়া চালানোরই অধিকার হারান ষাট ঊর্ধ্ব তপন পাত্র। শিবু হাজরার পায়ে পড়েও না তিনি খেয়া চালানোর অধিকারটা পাননি। ভাত ফেলে রেখে, ভেবে দেখুন একবার, ভাত বেড়েছেন, সেই ভাত ফেলে রেখে শাসক দলের মিটিংয়ে গেছেন তপনের স্ত্রী, তা সত্ত্বেও তপনবাবু খেয়া চালানোর অধিকার ফিরে পাননি।
আমার সামনে বসে রয়েছেন যিনি, তার নাম তপন পাত্র। তিনি খেয়া চালাতেন, কিন্তু সেই খেয়া চালানোর পাট অনেকদিন আগেই চুকে গিয়েছে। তার কারণ শিবু হাজরা, উত্তম সর্দার বা গণেশ হালদাররা মনে করেছেন এই খেয়া তিনি চালাতে পারবেন না, তাই তিনি চালাতে পারেন না।
কুড়ি বছর ধরে খেয়া চালিয়েছি। স্কুল বললো যে আপনি চালাতে লাগুন, আর ওই পাবলিক পার করে কোনো গতিকে আপনার জীবনটা চলবে। আর স্কুল থেকে স্বাভাবিক পয়সা দিত আর কি, ওই ছেলে মেয়ে পেরোনোর জন্য, এই ছাড়া আর অন্য কিছু নয়। তারপরে হঠাৎ দেখি ডেকে আমাকে বারণ করে দিল যে ওই পার্টির নেতৃত্ব যারা ছিল, ওই গণেশ হালদার, ওই অনাথ মণ্ডল, ওই অরুণ মণ্ডল, এরাই ডেকে বারণ করে দিল আপনি কালকে থেকে খেয়া দেবেন না।
কে বারণ করলো? আর খেয়া বন্ধ করে দিতে হলো।
হ্যাঁ, বন্ধ করে দিয়ে এখন ওই বললো যে, তারপরে মিটিং করলো, করার পরে বললো স্কুলের হেডমাস্টার বললো যে আপনার স্কুলের থেকে আমাদের পয়সা দেওয়া আছে, উনি ছাড়া আমাদের স্কুলের ছেলে মেয়ে পেরোবে না, ওই লোক ওই ছাড়া।
সেখান থেকে তো দুটো পয়সা রোজগার হতো।
হ্যাঁ, সেটা বন্ধ, বন্ধ, টোটাল বন্ধ।
বন্ধ, ওদের ওদের মর্জি হয়েছে বলে বন্ধ।
হ্যাঁ, বন্ধ, ওদের মসজিদ বন্ধ, কোনো উপায় নেই। ওইভাবে আছি স্কুলে, এই এখন যাবো স্কুলে, আবার পার করে দিয়ে আবার এসে বেঁধে দেবো, এই হচ্ছে আমার ইনকাম।
আবার রাত্রে এই যে খাওয়া ভাত আমাদেরকে খেতে দেয় না, ওই উত্তম উত্তম সর্দার না কি বলে, আমাদের বাড়া ভাত তোলা ভাত বেড়েছে, আমাদেরকে নিয়ে তুলে নিয়ে চলে গেল। আর সেখানে বলছে কি, এই বুড়ি এনেছিস কেন, সব বেছে বেছে তো ছুকড়ি সব নিয়ে আসবি, ছুকড়ি বউজি বড়ি মেয়েটি এইসব নিয়ে আসবি, এইসব বলেছি।
কে উত্তম সর্দাররা?
হ্যাঁ বলেছে, ওটা ওই রাধারানীর স্কুলে ওই রাত্রের মিটিংটায় আবার এরকম তুলে আনবো রাত বারোটার সময়, এইসব হুমকি দিয়েছে, বলেছে, এইসব কথা বলেছে।
আপনি কোনদিন বলেছিলেন যে আমাদের খেয়াটা দিন?
না তা বলি না, বাড়ির ছেলে নিয়ে নিয়েছে, আর বললে তো বিপদ আছে।
গোটা সন্দেশখালি জুড়ে এরকম করুণ ছবি, নির্মমতার ছবি, রাজত্বের ছবি চারদিকে। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, সন্দেশখালি।
দেখুন, সন্দেশখালি যে ফুঁসছে এটা কারো অজানা নয়। গোটা দেশে এখন আলোচনার বিষয় বাংলা সন্দেশখালি। শাসক দল দুটো স্ট্র্যাটেজি নিয়েছে। এক, দলগতভাবে তারা সেখানে যাচ্ছে রাজনৈতিক মোকাবিলা করার জন্য। দুই, সেখানে প্রশাসনের তরফ থেকে ক্যাম্প করা হচ্ছে। গতকাল একটা ক্যাম্প করা হয়েছিল, আজকেও ক্যাম্প করা হয়েছে, আজকে দ্বিতীয় দিন, সেখানেও কিন্তু অভিযোগ জমা পড়ছে। দেখুন,
সরকার অভিযোগ শুনছে, সন্দেশখালীর গ্রামবাসীদের কোথায় কি অভিযোগ সেটা সরকারের খাতায় লিপিবদ্ধ হচ্ছে। এই নিয়ে দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিনে এই যে মাঝের পাড়া সুসংহত শিশু বিকাশ কেন্দ্র, সেখানে অভিযোগ এসেছে এবং সেখানে অভিযোগে পরিষ্কার বলা হচ্ছে যে জমির লিজের টাকা পাইবার আবেদন এবং সেখানে কার নাম পরিষ্কারভাবে লেখা রয়েছে যে উত্তম সর্দারের মালিকানায় ঘেরিবাঁধ জল করে দেওয়া হয়েছিল দশ কাঠা প্লাস দশ কাঠা। এই পর্যন্ত তারা একবার টাকা পেয়েছেন, অনেকটা টাকা তাদের প্রাপ্য উত্তম সর্দারের কাছ থেকে, সেই জন্য মূলত কিন্তু আবেদন করে গেলেন বিশ্বনাথ সিং। তাদের যেটা বক্তব্য, জমির খতিয়ান নম্বর, দাগ নম্বর উল্লেখ করে তারা বলছেন লিজের টাকা দিয়ে লিজের টাকা পাননি। গোটা সন্দেশখালি জুড়ে এই একই ছবি, শিবু হাজরা উত্তম সর্দারের কাছ থেকে লিজের টাকা সহ অন্যান্য টাকা কিন্তু গ্রামবাসীরা প্রাপ্য, সে টাকা পাচ্ছেন না। অন্যদিকে দোকানদাররা বলছেন কারোর কাছে কুড়ি হাজার, কারোর কাছে তিরিশ হাজার টাকা বকেয়া এই শিবু হাজরা উত্তম সর্দারের। গোটা এলাকা জুড়ে এটা বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষরা তারা কিভাবে প্রতারিত হয়েছেন শিবু হাজরা উত্তম সর্দার সহ তৃণমূলের নেতৃত্বের কাছ থেকে, এবং সেই অভিযোগ কিন্তু এখন এতদিন পরে সরকারের কাছে জমা পড়ছে, লিপিবদ্ধ হচ্ছে। গতকাল আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ সাদা কাগজে তাদের অভিযোগ লিখে এনেছিলেন, আজকেও কিন্তু একই ছবি ধরা পড়ছে। সাধারণ মানুষ সোচ্চার হচ্ছেন, অভিযোগ করছেন, দাবি, হকের দাবি ফেরত চাইছেন। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, সন্দেশখালী।
মোটামুটি আমাদের almost on an average twenty করে অ্যাপ্লিকেশান এসছে। সব যে অভিযোগ তা না, অনেকে বিভিন্ন গভর্নমেন্টের স্কিমের জন্য করছে। এই আমি রিসেন্ট এই ক্যাম্পে গেছিলাম, এখানে দেখলাম একজন দিদি, উনি লক্ষ্মী ভাণ্ডারের জন্য এসছেন, উনি জাস্ট বয়স পঁচিশ হয়েছে, উনি লক্ষ্মী ভাণ্ডারে প্রেয়ার করছেন। তো এটা চলবে, আজকে আমাদের বাইশ তারিখ পর্যন্ত চলবে। হ্যাঁ।
যে আমাদের সরকারের কাছে আমাদের দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ জানানো যায়, যেটা চৌত্রিশ বছরে সিপিএম জামানায় কেউ ভাবতে পারতো না, বা যেটা ভারতবর্ষের অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে কেউ ভাবতে পারে না। এটা প্রমাণ করে বাংলায় অবাধ সুষ্ঠু গণতন্ত্র বিরাজ করে এবং এটা প্রমাণ করে যে বাংলায় প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে।
এই সন্দেশখালি যেন মগের মুলুক, জানেন তো? ভোট আসে ভোট যায়, বুথে গিয়ে আঙুলে কালি লাগিয়ে ফিরতে হয় সেখানকার বাসিন্দাদের, এমনটাই অভিযোগ করছেন তারা। না ভোট দেওয়া হয় না, ভোট দেওয়া হয় না। টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে ক্ষোভ উগরে এ কথাই জানাচ্ছেন সন্দেশখালির মহিলারা।
সন্দেশখালীতে কার্যত ভোট হয় না। এখানকার গ্রামবাসীরা যারা বিজেপি কর্মী বা যারা বিজেপির হয়ে ইলেকশনে লড়তে চান, যে কোনো বিরোধী দল, তাদেরকে কিন্তু ভোটে দাঁড়াতে দেওয়া হয় না এবং গ্রামবাসীরা ভোট দিতেও পারেন না। ভোট দিতে পারেন
না,
কি বলে?
ভোট দিতে দেয় না তো। ভোট দিতে গেলে ভোট কেন্দ্রের থেকে হাতে কালি দিয়ে দেয়, দিয়ে আর বলে যে আপনারা চলে যান, আপনাদের ভোট হয়ে গিয়েছে।
ভোট দিতে দেয় না আমাদেরকে। ভোট দেওয়ার সময় বলে যে বলে কি যে ভোট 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 হয়ে গিয়েছে, তোমরা চলে যাও।
ভোট হয়ে গিয়েছে,
আমরা তো ভোট দিতে পারছি না গুন্ডাদের উৎপাতে। ভোট কেন্দ্রে যাবো কি, তার আগে বলে তোমাদের ভোট হয়ে গেছে।
বাড়িতে এসে ভাঙচুর করে। আর বাড়ির ছেলেরা তো ভোটে ভোট দেওয়ার ছ মাস আগের থেকে বাড়ি থাকতে পারে না, তো তাদের সব ভয়ে সব লুকিয়ে থাকে, সব বিলে বিলে লুকিয়ে থাকে।
ওরাই মানে দিয়ে নেয় ভোট না দেওয়ার মতো আর কি।
ওরা বলে যে ভোট হয়ে গেছে তোমাদের, চলে যাও তোমরা। পুলিশ থাকলেও তো কিছু বলে না, পুলিশ তো ওদেরই মানে ওদের দলের হয়ে তখন কাজ করে।
পুলিশ তো ওদের গোলাম।
যারা ভোট দেয়নি একুশের নির্বাচনে, তাদের যে আমফানের টাকা দেওয়া হয়েছিল সে টাকাগুলো রিটার্ন করতে বাধ্য হয়েছে, আর না হয় জমির ধানও কেটে নিয়ে নিয়েছে, এমনও হয়েছে।
জমির ধান কেটে নিয়ে নিচ্ছে,
হ্যাঁ।
হুমকি দেবে যে প্রার্থী দেওয়া চলবে না, প্রার্থী দিলে তোমার বাড়ি উড়িয়ে দেবো বোমা মেরে। পুলিশের ড্রেস পরা এসে আর বলে দিয়েছে যে তুমি প্রার্থী যদি দিয়ে দাও তাহলে তোমার ওখানে বাড়ি উড়িয়ে দেবো। শিবু হাজরা, উত্তম সর্দার ওরা তো মাতা, ওর ওর হয়ে অনেকে কাজ করে, গুলি নিয়েও আসে, বন্দুক নিয়ে আসে, ভয় দেখায়।
হাতে বন্দুক নিয়ে বলা হয় এসে যে ভোট দিতে যাবেন না, প্রার্থী হবেন না। সন্দেশখালির এই ছবিটা এতদিন চাপা পড়েছিল, এখন তা গর্জে উঠছে। ক্যামেরা সমরের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, Sandeshkhali.
আর এই মুহূর্তে আরো একটা খবর ব্রেক করছি আমরা। সন্দেশখালি যেতে বাধা নেই শুভেন্দু অধিকারীর। যে চারটি গ্রাম পঞ্চায়েতে একশো চুয়াল্লিশ নেই সেখানেই যেতে পারবেন শুভেন্দু। প্রাথমিক পর্যবেক্ষণ বিচারপতি কৌশিক চন্দ্রের। বড় খবর নিঃসন্দেহে। শ্রাবন্তী টেলিফোন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী শ্রাবন্তী।
দেখো, তেরো তারিখে যেদিনকে শুভেন্দু অধিকারীকে একক বেঞ্চ পারমিশন দেয়, সেদিনকে রাত্রিবেলায় একশো চুয়াল্লিশ ধারা বিভিন্ন এলাকায় জারি করে সেই যাওয়াকে আটকে দেওয়া হয় এবং তার বিরুদ্ধে পুলিশ ওভার অ্যাকশনের মামলা করেছেন বিরোধী দলনেতা। তার বক্তব্য, বিরোধী দলনেতা যখনই যেতে চাইছেন সেখানে বহু আগে একশো চুয়াল্লিশ ধারা প্রয়োগ করা হচ্ছে এবং সেখানে তাকে যেতে দেওয়া হচ্ছে না। এখানে বিচারপতি কৌশিক চন্দ্রের বক্তব্য যে সংবিধানের যে কোনো সাধারণ মানুষ যে কোনো জায়গায় যেতে পারেন এবং একশো চুয়াল্লিশ ধারা কোথায় লাগু হবে সে ব্যাপারে স্পষ্ট নির্দেশিকা দিতে হবে রাজ্যকে।
হুম হুম
আজ বেলা তিনটের সময় এই মামলার ফের শুনানি রয়েছে। বিচারপতির প্রাথমিক পর্যবেক্ষণ, এখনো পর্যন্ত চারটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়নি, সেখানে কি আদৌ বিরোধী দলনেতা যেতে পারবেন এ ব্যাপারে রাজ্য যেমন জানাবে।
বেশ, নজর থাকবে শ্রাবন্তী, নজর রাখো।
আর